আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের শেখাবো একটি থ্রি পিস দোকান থেকে কিনে আনার পরে সেই থ্রি পিসটা সুন্দরভাবে কেটে সেলাই করে একদম কমপ্লিট করে আজ আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, অনেক দিন ভিডিওতে আসা হয় না, আপনাদের ভিডিও দেখানো হয় না, ব্যস্ততার কারণে দেখাতে পারি নাই, তো বন্ধু সরি। আজ আপনাদের শেখাবো একটি প্লাজো কাটিং এবং সেলাই, একটি কামিজ কাটিং একদম একদম কমপ্লিট করে দেখাবো। তো থ্রি পিসটা একদম সুন্দর করে বানাবো। তো বন্ধুরা আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধু শুরু করা যাক। তো বন্ধুরা এই যে থ্রি পিস, এটা হাতা ছিল খুলে নিছি, এই দেখেন এই হাতাটাও খুলে নেব। এটা আয়রন দিয়ে টান করতে হবে। এটা এদের নিচে ছিল, এটাও খুলে নিছি। এটা এখন আমরা আয়রন করে টান করব। এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট আর পিছন পার্ট, এটা খুলে নিতে হবে আপনাদের। এই যে দেখুন, ইচ্ছা করলে আপনারা এগুলো তো হালকা সেলাই থাকে, একটু কেচি দিয়ে খুলে এই দেখেন টান দিলেই খুলে যায়। তো বন্ধুরা এখন এটা সুন্দর করে এটার হচ্ছে নিচে ঝুলটা লাগানো লাগবে সুন্দর করে। তো বন্ধুরা আজ আমি আপনাদের যে থ্রি পিসটি বানাবো প্লাজো আর কামিজ, সেটার মাপটা দেখে নিন। এটার হচ্ছে লং হবে 44 আর বডির মাপটা হবে 42.5, আর পেটের মাপ আছে 39, কোমরের মাপ আছে 43। আপনার পুট হবে 12.5 আর ঘাড়িটা হচ্ছে 3 ইঞ্চি রাখা লাগবে, আর হাতাটা হওয়া লাগবে 20 ইঞ্চি, আর হাতার মুখ হবে 11। আর এটা সাইড ফাড়া রাখবো আমরা হচ্ছে 21 আর ঘের রাখবো 24.5। তো বন্ধুরা একটা জিনিস আপনাদের বলে রাখি, একটি কামিজের মাপ আপনাদের অনেক সুন্দরভাবে দেখা দেবো আমরা কিভাবে মাপটা নিতে হয়, আবার গায়ের মাপ কিভাবে নিতে হয় সেটাও দেখাবো পরে, সেটা আপনাদের পরে দেখাবো। আর এটা সালোয়ারের মাপটা দেখে নিন, এটার ঝুল হবে 36 আর নিচের ঢোলাটা একটু কম নিচে, সাধারণত 20 নেয়, এর নিচে 17 ইঞ্চি। আর এটার হচ্ছে আপনার রানের ঢেলা হবে 33 আর হাই হবে 30। আর কোমরের এক্সট্রা যেটা মাপটা আসবে আপনাদের সেটা সেলাইয়ের সময় আপনারা দেখবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। থ্রি পিসটি অনেক সুন্দর করে আয়রন করে টান করে নিয়েছি। থ্রি পিসের ভাঁজটা অবশ্যই আপনারা জানেন, মধ্যে দিয়ে সুন্দর করে একটা এরকম ভাঁজ দিয়ে দেবেন। এই দেখেন আমরা আয়রন দিয়ে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তো প্রথমত আমরা থ্রি পিসের পিছন পাটটা কেটে নেব। পিছন পাটটা কেটে নেওয়ার পর সামনের পাটের পর বসাই কেটে নেব। তো প্রথমত আপনাদের বোঝার সুবিধার্থে আমি পিছন পাটটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, থ্রি পিসটির মাপ আপনাদের দেখালাম। ঝুল নিয়েছি কত? 44। এই দেখুন 44। নিচে তো সেলাই মার্জিন আছে, একদম কমপ্লিট করে দেওয়া, তার জন্য নিচে সেলাই আমাদের প্রয়োজন নেই। 44, এই যে, আর এক্সট্রা হাফ ইঞ্চি সেলাই মার্জিন নেন, এই যে সেলাই মার্জিন নিলাম। তো বন্ধুরা, আমাদের থ্রি পিসটি বডি বলছিলাম 42.5, তো আপনাদের মোহরের জন্য নেওয়া লাগবে 7-এর একটু কম, অর্থাৎ 6.75 ইঞ্চি। আর সাইড ফাড়ার নিচে হচ্ছে আপনার 21। এই যে দেখুন, এখন এই 6.75-এর দাগটা আর এই 21-এর দাগের মধ্যে যে একদম মিডলে দাগটা দেবেন আপনার, এই যে দেখুন 14-র একটু বেশি হয়েছে, তাহলে 7-এর 1 পয়েন্ট বেশি। এই যে আপনার থ্রি পিসের কিন্তু দাগ অলরেডি চলে আসছে। তো দেখুন এখন আমরা সুন্দর করে এই দাগগুলা দিয়ে দেব সোজা করে। এই যে 21-এর সোজা যে দাগটা আছে দাগ দিয়ে দিলাম, তারপরে পেটের দাগটা দিয়ে দিলাম, কোমরের, পেটের আর বডির, এই যে তিনটা দাগ ভালো করে আপনারা দেখে নিন। এটা হচ্ছে ঘাড়ের, এই যে এটা ঘাড়ের, এটা এক্সট্রা সেলাইয়ের। ফুট বলছিলাম 12.5 ইঞ্চি, এই যে নেন 12.5 ইঞ্চি নেন, এই যে 12.5, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেন। আর গলার জন্য এখানে কত বলছিলাম, 3 ইঞ্চি বলছিলাম, এই যে 3 ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি সেলাই, তাহলে গলা হচ্ছে কত, আড়াইয়ের একটু বেশি, দেখছেন এই যে। আর বডি বলছিলাম 42.5, এই যে দেখুন 10.5, 42, এই যে এক শুট, এই যে 42.5, পেটের এইখানে 39, এই যে 38, এই যে 39, 9.5, 9.25, 39। আর কোমরের এখানে বলছিলাম 43, এই যে 10.75, 10.75, তাহলে দেখুন 43 হয়ে গেল। আমরা আপনার ঘের বলেছিলাম 24, এই যে 6 দুগুণ 12, 12 দুগুণ 24। তো বন্ধুরা দেখুন আমরা অলরেডি কিন্তু দাগ দিয়ে দিয়েছি। এখন আমরা করব শেপ কাটটা দিয়ে সুন্দর করে একটা শেপ তুলবেন। এই যে বডির শেপটা দেখুন, শেপ কাট অবশ্যই আপনাদের একটা কিনে নেবেন। এই যে দেখুন এটা বডির গেল, এটা হচ্ছে আপনার কোমরের। এই যে দেখুন কত সুন্দর একটা শেপ চলে আসলো। তারপর আপনি নিচের ঘেরের দাগের দিয়ে এই হিপের কোমরের দাগ দিয়ে সোজা একটা আড়াআড়ি ভাবে দিয়ে দেবেন। এই যে দেখুন চলে আসলো। এখন আপনার এই মোহরের এইখানে ভাষায় কাটবেন, বিশেষ করে এরকম গেড়ে দেওয়ার চেষ্টা করবেন, এরকম ভাষায় দেবেন শেপ কাট দিয়ে। দেখুন এটা আপনার আগে ভিডিওতেও আপনারা দেখে নেবেন, সুন্দর করে আপনি হিসাবটা দেখিয়ে দিয়েছি। এটার হচ্ছে আপনার অর্ধেক করে ভাগ দিয়ে দেবেন। দেখেন 3.5 দুগুণ 7 হচ্ছে একটু কম, আর এইখান থেকে ধরেন আপনার 1.5 ইঞ্চির উপরে থাকবে, সবসময় 1.5 ইঞ্চির উপরে। 1.5 ইঞ্চির নিচে আসলে কিন্তু টাইট হয়ে যাবে। ভাষায় দেবেন পেছন পাট সবসময়, এটা পিছন পাট তার জন্য ভাষায় দিচ্ছি। এই যে দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে এক পাট কেটে নিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। আর যে গলাটা আমি কাটবো এটা গলার পিছনে গোল গলা, সামনে ডিজাইন। পিছনে আমি গলা দিব হচ্ছে 4 ইঞ্চি। এই যে দেখুন, আর এই যে গলার উপরে যে দাগটা দেখতেছেন এই 2.5 ইঞ্চি এক পয়েন্ট, এখানে 2.5 ইঞ্চির এক পয়েন্ট দেবেন। দেওয়ার পর তখন একটা আড়াআড়ি সুন্দর করে একটা দাগ দিয়ে দিলে দেখুন গলার একটা শেপ চলে আসছে। এই যে আমি শেপ দিয়ে দিয়েছি সুন্দর করে একটা, আপনি এই যে একটা দাগ দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন আমি থ্রি পিসটা কাটবো, আপনারা সুন্দর করে দেখুন। এই যে সেলাই মার্জিন যেহেতু কম, সেলাই মার্জিন আপনারা সবসময় নেবেন 1 ইঞ্চি, এভাবে 1 ইঞ্চি, কিন্তু এটা কিন্তু 1 ইঞ্চি একটু কম আছে, কারণ থ্রি পিসে কম, তার জন্য আমরা এখানে সেলাইয়ের সময় একটু দেখে সেলাই করে, সেলাইয়ের সময় আপনারা দেখবেন সুন্দর করে রেখে আমরা একটু কম করে এখানে রাখবো। তো বন্ধুরা সুন্দর করে 1 ইঞ্চি বাদ দিয়ে সেলাই মার্জিন 1 ইঞ্চি রেখে কেটে দেবেন। এই যে আমি কাটতেছি, ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। দেখুন এই যে আমরা সুন্দর করে এই জায়গা ফুটুক করে কেটে নিলাম। এই নিচেও দেখেন এখানে ফুটুক কাটা উচিত, কিন্তু এখানে সেলাই কমপ্লিট আছে, আপনি সেলাই করার সময় সুন্দর করে দেখে নেবেন। তো এখন আমরা সুন্দর করে এখন দেখেন এই গলার এখানে কাটবো। দেখেন এই যে গলার এখানে কেটে দিলাম। এখানে এই যে হাফ ইঞ্চি দাবা দেওয়া লাগবে, এই যে দাবায় দিলাম, দেখছেন? এই যে এটা সুন্দর করে ভাষা এই দাগের উপর দিয়ে কেটে দেবেন। এই যে এখানে একটা ফুটুক কেটে নিলাম আমরা। এই যে আর গলাটা সুন্দর করে কেচির মাথা দিয়ে আস্তে আস্তে কাটবেন। সবসময় কেচির মাথা দিয়ে কাপড় কাটবেন, অনেক সুন্দর হবে। আস্তে আস্তে কাটবেন, জিনিসটা অনেক সুন্দর হবে। এই যে গলাও কেটে দিলাম। দেখেন আমাদের পিছন পাটটা কমপ্লিট, আপনাদের দেখায় দেই। এই যে পিছন পাট এরকম হলো। তো বন্ধুরা এখন এই পাটের উপর বসায় আমরা সামনের পাটটা কেটে নেব। আপনারা সুন্দর করে জিনিসটা মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা দেখুন আমরা এটা সামনের পাট সুন্দর করে সোজা করে পেরে নিলাম। থ্রি পিসটা সবসময় দেখবেন আপনার টেবিল হোক যেখানে কাটেন জিনিসটা যেন সুন্দর সোজা হয়। এই দেখেন সব দিক দিয়ে আমরা সোজা রাখছি, এরকম সোজা। এখন পিছন পাটটা কাটলাম, এখন পিছন পাট সুন্দর করে এটার উপর বসায় কাটবেন। দেখুন এই যে আমি বসায় নিচ্ছি সুন্দর করে, এই যে মাপ অনুযায়ী এই যে দেখুন কেটে নিন। দেখবেন সব দিকে সমান আছে কিনা, সুন্দর করে উপরের পাট আর নিচের পাট সমান করে এই যে কেটে নিচ্ছি। আপনারা এই যে ফুটুকটা সুন্দর করে কেটে নিলাম, একটু বড় করে কাটলাম, কারণ যখন আপনার কামিজটা বানাবেন একটু ছোট কাটেন তাহলে জিনিসটা দেখেন তখন এই যে এরকম নড়াচড়া করলে এই বড় ফুটুকে জিনিসটা টাইট হবে না, ঘোষা থাকবে না। তার জন্য একটু হালকা করে, বেশি কাটা না, একটু ভাষা একটু বড় করে কাটবেন। তাইলে বেশি কাটলে আবার যখন টাইট হবে তখন আপনার ঢিলা করার সমস্যা হবে, তার জন্য একটু হালকা করে একটু বড় করে কেটে দেবেন। এখন গলা না সোজা সুন্দর করে এই যে আমরা কেটে নিচ্ছি এটার মাপে। এই দেখুন এটা একটি থ্রি পিস, থ্রি পিসটা এই যে ওইটার মাপেই কেটে নিলাম। তো বন্ধুরা এখন দেখেন সামনের পাট আর পিছন পাটের তফাৎ। এই দেখুন এখন সামনের গলাটা কাটবো, আমি সামনের গলা রাখবো হচ্ছে 5 ইঞ্চি। তাহলে দেখুন এইখান থেকে 5 ইঞ্চি, এই যে 5 ইঞ্চি দাগ আসলো। আর এখান থেকে ওইটার আড়াই নিয়েছিলাম 1 পয়েন্ট, এই যে আড়াই 1 পয়েন্ট, এই যে আড়াইয়ের 1 পয়েন্ট। তাহলে এটার গলাটা এইভাবে সুন্দর করে এই যে ওরা করিয়ে দিছে, ওই ডিজাইনে আমরা গলাটা কেটে নেব। এই যে দেখুন, আর সবসময় এখানে দেখবেন হাফ ইঞ্চি সেলাই আপনার দাওয়া দেওয়া লাগবে, কারণ এটা হচ্ছে আপনার তালপাটের জন্য, সামনে ঘোষা না থাকা জিনিসটা সুন্দর ফিটিং হবে, তার জন্য এখানে আপনারা এই মধ্যে দিয়ে একটা তালপাট কেটে নেবেন। আগেও দেখবেন আপনার কামিজে আমি কাটা দেখায় দিছি, আমার ভিডিওগুলো দেখবেন। এই দেখেন সুন্দর করে দাবায় দিলাম। এই যে এই জিনিসটা সামনের পাটে শুধু এরকম কাটবেন। তো দেখুন এই যে সামনের পাট আমাদের কাটা কিন্তু হয়ে গেল। এই যে দেখুন সামনের পাট। এখন সেলাই করার সময় আপনাদের দেখাবো কিভাবে সেলাই করতে হয়, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তে আমাদের সামনের পাট আর পিছন পাট কিন্তু কাটা কমপ্লিট হলো। এখন হাতাটা কাটা দেখাবো। তো বন্ধুরা এই যে এটা হাতার কাপড় দিছে 3 পিস। আমরা হাতাটা অনেক ইস্ত্রি করে আয়রন করে টান করে সুন্দর করে একটা আড়াআড়ি মধ্যে দিয়ে ভাঁজ হবে। এই যে আমরা ভাঁজ দিয়ে দিছি। তো মাপটা অবশ্য দেখছেন আমরা হাতা কত ইঞ্চি নেব, 20 ইঞ্চি হাতা। আপনি দেখে নিন 20 ইঞ্চি হয় কিনা। হ্যাঁ 20 ইঞ্চি হচ্ছে। তো আমরা এক্সট্রা এই যে দেখুন একটা দাগ দিয়ে দিলাম, তারপরে হাফ ইঞ্চির সেলাইয়ের ভাঁজ, তারপরে সেলাই মার্জিন যতটুকু আপনার ভালো লাগে, চিকুন মোটা যার যেরকম ভালো লাগে আপনারা নেবেন। তারপরে এইখান থেকে আপনারা ধরবেন 20 ইঞ্চি, এই যে দেখুন 20 ইঞ্চি, আর এটুকু সেলাই। আর এইখান থেকে আপনার ঘাড়ি ডাউন দেবেন হচ্ছে 2.5 ইঞ্চি। অর্থাৎ দেখেন আপনি এটা নিলাম কাটার জন্য, এটা সেলাইয়ের জন্য, আর এইখান থেকে 2.5 ইঞ্চি ঘাড়ি ডাউন। দেখেন এই যে সুন্দর করে দাগ দিয়ে দেন, এই যে দাগ দিয়ে দিচ্ছি, এই যে তিনটা দাগই দিয়ে দিলাম সুন্দর করে। আমরা এখানে নিয়েছিলাম 0.75 7 ইঞ্চি, এইখান থেকে হাফ ইঞ্চি প্লাস, এই যে দেখুন নিয়ে নিলাম। আর হাতার মুখ নিয়েছিলাম 11, এই যে 5.5 দুগুণ 11 ইঞ্চি। আপনি ভালো করে খেয়াল রাখবেন, এটা থ্রি পিসের কাপড়টা কম দিছে, এখানে একটু 1 ইঞ্চি সেলাই মারবেন, আপনি জোড়াই দিয়ে লাগানে লাগাতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। এই যে দেখুন, তারপরে এই সেলার মাথা থেকে এইখানে সুন্দর করে শেপ কাট দিয়ে যোগ দিয়ে দেবেন। এই যে আড়াআড়িভাবে একটা দাগ দিয়ে দিলাম কাটার সুবিধার্থে। এই যে দেখুন শেপ কাট দিয়ে আমি দাগ দিয়ে দিচ্ছি কাটার জন্য। এই যে এই দিক দিয়ে একটা আড়াআড়ি করে দাগ দিয়ে দিলাম, এটা তালপাট কাটার জন্য। এই যে সেলাই দাগটা দিয়ে সুন্দর করে রাউন্ড করে ভাষায় কাটবেন, কোনো সময় কেচি দিয়ে এরকম কেটে দাবানোর চেষ্টা করবেন না, একটু ভাষা কাটার চেষ্টা করবেন জিনিসটা, তাইলে পিঠে যেন হাত নড়াচড়ার সময় টাইট না বাঁধে, তার জন্য একটু ভাষা কাটার চেষ্টা করবেন। এই যে দেখুন আমি ভাঁজের সেলাই রেখে দিলাম। এখানে একটু কাপড় হলে ভালো হবে, আমরা চেষ্টা করব যদি কাপড় হয় তাহলে এখানে লাগা দেওয়া। তাহলে আমরা কিন্তু হাতা কেটে ফেলালাম। এখন এইটার মাপেই আর একটা হাতা কেটে নেব। এই যে দেখুন কেটে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা একটা করে হাতা কেটে নিলাম, আপনারাও ইচ্ছা করলে একটা করেই কাটবেন, একটা করে কাটলে ভালো হবে। এই যে এখানে একটা ফুটুক কেটে নিলাম সেলাইটা আর ঘাড়িটার জন্যে জিনিসটা যেন মিল খায়। দেখুন বন্ধুরা, এখন আমি এই বডির সামনের পাটটা ডাউন করে দিলাম, তালপাট কেটে দিলাম। এখন হাতারও এটা সামনে হবে, তার জন্যে এই যে আমি তালপাটটা সুন্দর করে কেটে নিলাম। এই যে দেখুন একটু কেটে নিলাম, তার মানে এই দুইটা সামনে হবে। কখনো উল্টা করবেন না, এটা কখনো সামনে লাগানোর চেষ্টা করবেন না বডির, এটা সব সময় বডির সামনে আসবে। আপনি একটু দাগও দিয়ে দিলাম, দাগ দিয়ে দেবেন, জিনিসটা যেন উল্টা না হয়। তো বন্ধুরা কামিজ কাটিং হয়ে গেল। এখন আপনাদের এটা আমি সেলাই করা দেখাবো একদম কমপ্লিট করে। আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন।